প্রিয় উপস্থিতি, আমাদেরকে সর্বপ্রথম জেনে নিতে হবে শয়তানের পরিচয়টা কি, এই শয়তান কে ছিল। এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করার পূর্বে পৃথিবীতে জিন বসবাস করত। এই জিনেরা যখন আল্লাহর অবাধ্য হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠালেন। ফেরেশতা পাঠিয়ে বললেন যে এদেরকে শায়েস্তা করে দাও। তারপরে ফেরেশতারা এসে আল্লাহর হুকুম মোতাবেক কিছু জিনকে, কিছু কতিপয় জিনদেরকে দ্বীপে নির্বাসিত করে দিলেন। কিছু জিনদেরকে যারা বেশি অবাধ্য হয়েছিল তাদেরকে হত্যা করে ফেলা হলো, আর কিছু জিনদেরকে বন্দি করা হলো। এই বন্দি করা জিনদের মধ্যে শয়তানও ছিল। এই শয়তানের নাম ছিল আজাজিল, ও জিনদের অন্তর্ভুক্ত। আল্লাহ আল্লাহ তাআলা জিনদেরকে আগুন থেকে সৃষ্টি করেছেন। প্রিয় উপস্থিতি, তারপরে শয়তানের জ্ঞানের কারণে, তার অধ্যবসায়ের কারণে ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা তাকে থাকার সুযোগ করে দেন। তারপরে ঘটনা আপনারা অনেকে জানেন, আমি আপনাদেরকে এই ঘটনা থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো, সেটা মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে সমস্ত জিনিসের নাম শিক্ষা দিলেন। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে সিজদা করো। এই ঘটনা থেকে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আর এই কথাগুলা একেবারে আজীবন স্মরণ রাখবেন এবং মাথার মধ্যে এই কথাটা সেভ করে নিয়ে যাবেন, কোনোদিন যেন না ভুল হয়, কোনোদিন যেন আপনি ভুলে না যান। কি সেই কথা? কথাটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে হুকুম দিলেন সেজদা করার জন্য আদম আলাইহিস সালামকে, তখন সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করলেন। ইবলিসও তাদের অন্তর্ভুক্ত ছিল, ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল। তারপরে ইবলিস সেজদা করলো না। এই ঘটনা এখানে শেষ। মূল কথাটা হচ্ছে, যে ফেরেশতারা, যে সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছেন, অর্থাৎ আমাদের আদি পিতাকে সেজদা করেছেন, সেই ফেরেশতা যেন কিয়ামতের দিন আমাদের হাতে হাত করা লাগিয়ে জাহান্নামে নিক্ষেপ না করেন, এজন্য আমাদেরকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে। যেই ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সেজদা করেছেন, আমাদের পিতাকে সেজদা করেছেন, সেই ফেরেশতারা আমাদের হাতে হাত করা লাগিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে, এর চাইতে বড় অপমানের বিষয়, এর চাইতে বড় পরিতাপের বিষয় আর কি হতে পারে? এজন্য আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমাদের ভিতরে এই মনোবাসনা জাগ্রত করতে হবে যে না, যেই ফেরেশতারা আমাদের পিতাকে এত সম্মান করে সেজদা করেছে, সেই ফেরেশতাদের সেই ফেরেশতারা আমাদেরকে হাত করা লাগিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে, এটা আমরা হতে দিতে পারবো না। আমরা শয়তানকে অনুসরণ না করে আমরা রাসূলকে অনুসরণ করে জান্নাতে যেতে চাই, বলেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। শয়তানের আক্রমণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে মানুষের জন্য প্রকাশ্য শত্রু। আমরা যখনই কোনো পাপ কাজ করি তখন আমরা শয়তানকে খুশি করে দেই। আমরা যত পাপ কাজ করি শয়তান আমাদের এই পাপ কাজের কারণে শয়তান খুশি হয়, শয়তান হাসাহাসি করে। আমরা যখন নেকির কাজ করি তখন শয়তান রাগান্বিত হয়, শয়তান ক্রোধে ফেটে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তান যখন সালাত আদায় করে তখন শয়তান কান্না করতে থাকে আর বলতে থাকে যে আমি সেজদা না করার কারণে আল্লাহ তাআলা আমাকে বিতাড়িত করেছেন, আর আদম সন্তান সেজদা করার কারণে আদম সন্তান সেজদা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেবেন, তাদেরকে জান্নাত দিবেন। এই কথা শয়তান বলতে থাকে আর আফসোস করতে থাকে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমি আপনাদেরকে পূর্বের ঘটনা স্মরণ করিয়ে দিলাম। শয়তানের আক্রমণ থেকে বেঁচে থাকা, শয়তানের হামলা থেকে বেঁচে থাকা এটা বড় কঠিন ব্যাপার। নবী পর্যন্ত পারেনি, তিনি তিনিও পরাজিত হয়েছেন শয়তানের কাছে, যদিও সেটা অনেক বড় একটা পরীক্ষা ছিল। তারপরে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তারা উভয়ই আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করে আবার ফিরে এসেছেন।